ফুলের শুভেচ্ছা নিয়ে নেবেন। হরেক রকম ফুল, হরেক রকম কালারের ফুল আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে। ফুলের শুভেচ্ছাটা আপনারা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, তাই না? আমিও ভালো আছি মোটামুটি। নয়নতারা ফুল, গোলাপ ফুল, সব ফুলের শুভেচ্ছাটা নেবেন। আর আকাশটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর আকাশ দেখতে ভালো লাগে, তাই আপনাদের মাঝে ক্যামেরাতে নিয়ে নিলাম। আর মেহেন্দি গাছটা ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, অনেক ভালো লাগছে, তাই না ভিউয়ার্স? যাদের কাছে ফুল ফল গাছ পছন্দ তাদের কাছে আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আকাশটা দেখুন কত সুন্দর। বুটের ডাল দিয়ে ধুন্দুলদা রান্না করব। বুটের ডাল দিয়ে ধুন্দুলদা কার কার পছন্দ কমেন্ট করবেন। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, এখন আমি বুটের ডাল দিয়ে বুটের ডাল সিদ্ধ দিয়েছি আর ডাটা কেটেছি, ডাটা দিয়ে রুই মাছ রান্না করব। দেখাই এই যে ডাটা, ডাটা দিয়ে ডাটা কত সুন্দর না, কাটছি না একেবারে ই না এখনো না।
হ্যাঁ, কালারটা এখনো লাল কচি।
হ্যাঁ, ডাটা দিয়ে এই যে রুই মাছ রান্না করবো, রুই মাছ রান্না করবো। এই আর বুটের ডাল সিদ্ধ দিয়েছি, বুটের ডাল দিয়ে ধুন্দুল রান্না করবো। এই রান্না বান্না আসবে, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আর শব্দটা প্রচুর শব্দ, পাশের বাড়িতে কাজ হচ্ছে না, দেখাও পাঁচটা, অনেক শব্দ, মাথা একটা ধরে যেতেছে। দেখো এত শব্দ, মাথা মতো একটা ব্যথা হয়ে যাচ্ছে, কিছু করার নেই, যার বাড়ি কাজ তো হবে। দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন।
আবার টুকটাক বাজার করে নিয়ে আসলাম। এই যে এটা একটা মাওলা চা। আমরা সবসময় সিলন চা খাই, কিন্তু এইবার মাওলা চা আনলাম। আগে আমরা বাবা থাকতে মাওলা চা সবসময় খাইতাম, কিন্তু এখন আবার চাটা বানায় ফ্লাক্স রাখতে।
ফ্লাক্সে রেখে দিত না আব্বা বানায়, চাটা বানায়, কিন্তু এই মাওলা চা আনতো,
তো আজকে দেখলাম যে মাওলা চা, তো চিন্তা করলাম টেস্টটা একটু চেঞ্জ করি, দেখি খাই, এই জন্য নিয়ে আসলাম।
ভালো হয়েছে আনতো। হ্যাঁ, মাওলা চা অনেকদিন পর দেখলাম, আগে আব্বা সবসময় এটাই আনতো না।
অল্প বাজার এটা আনতো,
আমি বিয়ের পরে এসে দেখছি মাওলা চা ফ্লাক্সের মধ্যে এই বানায় রাখতো, সবাই ফ্লাক্স থেকে খাইতো। আব্বার চাটা অনেক টেস্ট হইতো না, এরকম করে।
টেস্ট লাগতো,
এখন মাওলা চা দেখে আগের কথা মনে পড়ে গেল না।
মনে পড়ে গেলো, এই জন্য নিলাম যে এখানে খায় দেখি কীরকম।
হ্যাঁ, ভালোই ছিল।
আর এই যে চিনি আছে, আর 1 কেজি চিনি নিয়ে আসলাম।
চিনি আছে অল্প টুকটাক আনলাম, আর ছাড়া তো আমরা খাই না, কিন্তু পুষ্টি খাই না, কিন্তু আমরা পুষ্টি খাই না, আমরা জানো ফুল ক্রিম পাওয়াটা খাই।
আবার ডানো দুধ পাওয়া ছাড়া খাই না। পাওয়ারটা এটা ফুল ক্রিম, এটা ভালো। আর সাবান একটা সাবান নিয়ে আসলাম।
হ্যাঁ, সাবান আছে, আবার সাবান আনা হইলো, সবই আছে, তারপর টুকটাক কইরা
তারপর এখানে একটা ছোটো বোতল তেলও নিয়ে আসলাম, লাগে টুকটাক নিয়ে আসলাম।
ভালো। এটা বেশ সুন্দর না?
আর আটা নিয়ে আসলাম। এই টুকটাক বাজার করলাম।
এই টুকটাক
বাজার বলতে কি কেনাকাটা করলাম। তাহলে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন।
এগুলো ঠিক করে দিলাম। আর দেখুন আমার এটা কত ভালো লাগে, পাখি তো ধরতে পারি না, আর্টিফিশিয়াল পাখি দেয়া ধরি, ভালো লাগে। আর ওই পাশে দেখুন পাতাগুলো হয়েছে, এটা কি গাছ অবশ্যই কমেন্ট করবেন। এখানে ফুল দিয়ে ভরে যায়, অনেক ফুল হয়। দেখুন এটা ঠিক করে দিলাম। এটা কি গাছ জানি?
মাধবীলতা
মাধবীলতা। মাধবীলতা ফুল ফুটেছে, দেখুন ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন। এই যে ফুলগুলো অনেক ফুটে, এই গাছগুলো ঠিক করে দিচ্ছি। আর এটা বাগান বিলাস, বিনতাব্বু আমাকে কলম করে দিয়েছিল, অনেক ফুল ফুটেছে, আমার আগের ভিডিওতে দেখতে পাবেন। আর একটু গরম কম আজকে, হ্যাঁ বাতাসও আছে, আবার একটু গরম কমই আছে।
বাতাস।
পুকুরটা দেখুন, নবাববাড়ি পুকুরটা। এই দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর দেখুন গাছের দোল খাওয়া দিয়ে আমি ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।